ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। শ্রী শ্রী রাধা মদন গোপাল মন্দির কর্তৃক আয়োজিত এই গীতা শিক্ষা স্কুলের ছাত্র ছাত্রীবৃন্দের প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত আছেন ইসকন সম্মানিত সাধারণ সম্পাদক শ্রীপাদ চারুচন্দ্র দাস ব্রহ্মচারী প্রভু, ইসকনের যুগ্ম সম্পাদক জগৎগুরু গৌরাঙ্গ দাস ব্রহ্মচারী প্রভু, এই মন্দিরের অধ্যক্ষ প্রাণগোপাল দাস প্রভু এবং হচ্ছে আমাদের ভদ্রসেন দাস প্রভু, অন্যান্য ভক্তবৃন্দ, সবার শ্রীচরণ কমলে ভক্তিপূর্ণ প্রণাম জ্ঞাপন করছি। আসলে কি বলবো, এখানে এসে অনেক শিখলাম। কেন শিখলাম? এই ছোট্ট ছোট্ট শিশুরা যেভাবে সাহস নিয়ে, মনোবল নিয়ে ভগবদ গীতা পাঠ করলেন, এটা আমাদের শিক্ষণীয়। এই বয়সে আমরা করতে পারিনি। আপনারা যারা আছেন আপনারাও সাহস পাবেন না, এটা হচ্ছে বাস্তবতা। যাই হোক, এই ভগবদ গীতা ভগবান শ্রীকৃষ্ণের প্রত্যক্ষ আশীর্বাদ, পরোক্ষ নয়, প্রত্যক্ষ আশীর্বাদ।
ভগবান শ্রীকৃষ্ণ এই ভগবদ্গীতায় তিনি বলেছেন, তোমার জন্য কোনটি হিতকর, হ্যাঁ, কোনটি অহিতকর, কোনটি দুঃখকর, কোনটি সুখকর। আজকে ভগবদ্গীতার জ্ঞান না থাকার দরুন আজকে মানব সমাজে শান্তি শৃঙ্খলা নেই। বিশেষ করে হিন্দু সমাজের কথা বলতে চাই আমি। শৃঙ্খলা নেই, বিশৃঙ্খলা। মূলে কারণ ভগবদ্গীতার শিক্ষা আমরা যথাযথভাবে গ্রহণ করতে পারছি না। আজকে শিশুরা যেভাবে তারা গীতা পাঠ করলেন, হ্যাঁ, তারা গীতার যে শ্লোকগুলো চয়ন করেছেন, আমি অভিভূত হয়েছি। এই শ্লোকগুলো অত্যন্ত তাৎপর্যপূর্ণ। গোটা হিন্দু সমাজের কিছু অধিকাংশ মানুষ জানে যে যার যেটা পথ সেটাই তার পথ, যার যেটা মত সেটাই পথ। দেখি শিশু পাঠ করলো যে ব্রহ্মলোক পর্যন্ত জীবের গমনাগমন আছে। হ্যাঁ, ভগবানের লোক প্রাপ্ত হলে তার গমনাগমন হয় না। খুব ছোট্ট শিশু পাঠ করলো, 80 বছরের বৃদ্ধ সনাতন সমাজে, হিন্দু সমাজে।